বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা অনেক দূরে একটা শুটিংয়ের কাজে আসছিলাম, ওই যে ক্যামেরা দেখতেছেন। তো আমরা আজকে টিপসের কাজ করছি, ফেসবুক টিপস নিয়ে বিভিন্ন ভিডিও বানাইলাম। আর সোহেল ভাই আছে, সোহেল ভাই গান করছে, অনেকগুলা গান, প্রায় 10টার মতো হবে। তো গানগুলো অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখবেন। তো আমি সোহেল ভাইকে জিজ্ঞেস করবো, সোহেল ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আজকে শুটিংয়ে এসে কীরকম লাগলো?
যাই হোক, এই জায়গাটা আসলে না আসলেই নয়, আসার পর এত ভালো লাগছে, খুব চমৎকার একটি জায়গা, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এই যে দেখেন জায়গাগুলো কত সুন্দর।
হ্যাঁ, অনেক দৃশ্যগুলো অনেক সুন্দর। তো সবাই এখানে চলে আসবেন শুটিং করার জন্য। আর আমরা আজকে অনেক গান করছি, আরও বড় ভাইয়েরা আছে শুটিং করছে, ব্লগ ভিডিও বানাইছে, তাদের লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের পাশে থাকবেন। আর সবচেয়ে মূল কথা, কে ছোট কে বড় সেটা আমরা দেখব না, আমরা সবার পাশে থাকবো, পাশে থাকবো, থাকতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের আরেক ভাই নুরুদ্দিন, ব্লগার, ব্লগ করে, ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও বানায় এবং টিপসও দেয়। তার কাছে জানবো এই জায়গাটা কেমন লাগলো।
জায়গা ফাইন, আমাদের দেশের প্রকৃতি এত সুন্দর করে সাজিয়েছে আমাদের জন্য, এতে আমরা ধন্য। আমরা প্রকৃতিকে ধারণ করি, আমরা আমাদের সংস্কৃতিকে লালন করি, আমরা জীববৈচিত্র্যকে ধারণ করে আমরা সব সময় দেখাই। আমরা যখন ব্লগিং করি, বিভিন্ন ট্রাভেলিং করি বিভিন্ন জায়গায়, যত দূরেই যাই, আমরা আমাদের চারিপাশে আমাদের পরিবেশটাকে যদি আমরা ধারণ করে দেখাতে পারি, এতেই আমার মনে হয় আমাদের প্রকৃতির অনেক কিছু দেখানো হয়ে যায়। তবে আমরা আজকে এসেছি যেখানে, এটা শুটিং স্পট, এটা হলো দিয়াবাড়ি মিরের টেক বলে। এখানে অনেকগুলো টেক আছে। তা আমরা যেই টেকে আছি এটা মূলত বাঁশবাগানেই ঘেরা, বাঁশঝাড় অনেকগুলো, আর সাথে কিছু তালগাছ আছে। বন্ধুরা, আপনারাও আসবেন এখানে ব্লগিং করার জন্য। এখানে আসলে আপনাদের মনে প্রশান্তিও অনেক বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের আরেক ভাই আসছে, মডেল এবং নাটকের নায়ক শাহাজউদ্দিন। তো উনিও ফেসবুক ইউটিউবে কাজ করে রীতিমতো।
Hero Alam,
তো ভাই আজকে আইসা কেমন লাগলো এই জায়গাটা?
জায়গাটাতে এসে অনেক অনেক ভালো লাগতেছে।
হিরো আলমরে ঘুরে রাখতে হবে, হিরো আলমরে ঘুরে আলম হিরো রাখতে হবে।
আর এরকম খোলামেলা পরিবেশে আসলে
Alam hero, Hero
এর নাম আলম
যারা অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে, যেটা আমার মনে হয়।
Alam, Alam hero.
কারণ অসুস্থ যারা থাকে সবসময়, তাদেরকে ডাক্তাররা বিষয় কি বলে থাকে, ঠান্ডা নিরিবিলি জায়গাতে সবসময় থাকার জন্য, এবং তার যাতে অন্য কোনো আউট কোনো টেনশন যাতে না ঢুকে।
ব্যাটারি নাই।
তো এরকম খোলামেলা পরিবেশে আসলে আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে, আমারও অনেক ভালো লাগতেছে আজকে এখানে ভিডিও বানাতে এসে।
বলছে ওনে সবাই মিললে একসাথে ক্যামেরা ফিটিং করে সামনে ঠেকায় সবাই মিলে গান পাও ডুলাই ডুলাই।
তো অবশ্যই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।
ওইটা
এত যে পরিশ্রম করতেছি শুধু একমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্যই, একটু আনন্দ দেওয়ার জন্য।
ওইটা বৈশা ওই যে গাছটা আছে না, গাছটার মধ্যে বমু, হ্যাঁ বইয়া পাও নিচে ডুলাই দিমু, পাও ডুলবো আর গান গাইবো।
তো একটু যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আজকে এই ভিডিওটি কেমন হয়েছে আপনাদের কাছে।
অন্তর বাদ্যযন্ত্র লাগে না।
আচ্ছা ভাই, একটু লাইনে দাঁড়াই, একটু লাইনে দাঁড়াই, আমরা সবাই মিলে একটু লাইনে দাঁড়াইতেছি। এই যে লাইনে সবাই চার ভাই আসছি, আসছিলাম আরো অনেক, যাইতে যাইতে এখন চারজন আসছি। সবাই দোয়া নেবেন। Bye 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 bye.
Bye bye.
Bye bye.